শেষ জামানায় মুসলমানদের তিনটি দল, তুমি কোনটিতে? শেষ জামানায় সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হবে দাজ্জালের ফিতনা। জামানা তো একদিন শেষ হবেই। এখন প্রশ্ন হলো, শেষ জামানা আমার সামনে উপস্থিত হলে আমি কি করব? দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মুক্তির জন্য তিনটি গুরুত্বপূর্ণ রাস্তা বলে গিয়েছেন। যদি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তার মতো নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা শেষ জামানার ফিতনা থেকে রক্ষা পাব। খুব গুরুত্ব সহকারে আমরা এই ফিতনা থেকে বাঁচার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তায় নিজেকে এবং অন্যদেরকে আঁকড়িয়ে রাখার চেষ্টা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি সময় আসবে যেখানে বাহিরে বের হলেই ঈমান বিপদের মুখে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, শেষ জামানায় এমন ভয়াবহ ফিতনা আসবে যা অন্ধকার রাতের মতো হবে। মানুষ সকালে মুমিন থাকবে আর বিকেলে কুফরির দিকে ঝুঁকে যাবে। এই সময় মুসলমানদের জন্য তিনটি পথ থাকবে, তিনটি আলাদা গন্তব্য, তিনটি আলাদা ইমানের পরীক্ষা। প্রথম দল হবে সেই সাহসী মুসলমানরা যারা ফিতনার বিরুদ্ধে দাঁড়াবে, জিহাদের মাঠে জীবন উৎসর্গ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোরাসান অঞ্চল থেকে একদল বাহিনী আসবে, তারা যুদ্ধ করতে থাকবে, আর ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবেন তখন তারা তার সাথে যুক্ত হবে। এরা হবে আগুনের মতো ইমানদার, যারা বলবে আমরা শহীদ হলেও গর্বিত, বেঁচে থাকলেও সম্মানিত। দ্বিতীয় দল হবে সেই মুসলমানরা যারা পাহাড়ে, জঙ্গলে বা নির্জনে গিয়ে নিজেদের ঈমান রক্ষা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেরা মুসলমান হবে সে যে ছাগল নিয়ে পাহাড়ে গিয়ে থাকবে এবং ফিতনা থেকে তার দিন বাঁচাবে। তারা কারো সাথে যুদ্ধ করবে না, তারা ফিতনা থেকে পালাবে। একমাত্র আল্লাহর উপর নির্ভর করেই তারা বাঁচতে চাইবে। তৃতীয় দল হবে তারা যারা নিজ ঘরে আত্মগোপন করবে। তারা বাহিরে বের হবে না, কারণ জানে বাহিরে বের হলেই ফিতনার ঝড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সময় আসবে দাঁড়িয়ে থাকা অপেক্ষা বসে থাকা উত্তম, হাঁটা থেকে দাঁড়িয়ে থাকা উত্তম। তখন তোমরা ঘরের আসবাবপত্রের মতো হয়ে যাও, তারা ইবাদতে গোপনে থাকবে, বাহিরের দুনিয়া তাদের প্রলুব্ধ করবে না। কিন্তু আরও একটি দল থাকবে যারা কোনো দলে থাকবে না। এরা ফিতনায় ডুবে যাবে, হারামকে হালাল করে ফেলবে, ঈমান বিক্রি করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সকালে মুমিন থাকবে, বিকেলে কাফের হয়ে যাবে। এরা দুনিয়ার মোহে পড়ে দিনকে পেছনে ফেলবে। প্রশ্ন হলো, তুমি কোন দলে? জিহাদের সম্মানজনক ময়দানে দাঁড়াবে, নাকি নির্জনে পাহাড়ে ঈমান বাঁচাবে, আর নাকি নিজ ঘরে আত্মগোপন করে ইবাদত করবে? যদি তুমি মনে করো শেষ জামানার ফিতনা শুরু হয়ে গেছে, ফয়সালা আজই করতে হবে, তুমি কোন দলে থাকবে? প্রিয় দিনদার ভাই ও বোনেরা, গল্প শুধু দেখা বা শোনার জন্য নয়, এই গল্পটি আমাদেরকে কি শিক্ষা দেয় সেই দিকটি গুরুত্ব সহকারে আমাদের লক্ষ্য করা উচিত। তাহলে চলুন এই ভিডিওটি থেকে আমরা কি শিখলাম জেনে নেই। যেহেতু শেষ জামানায় ফিতনা আসবেই, এ থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু শেষ জামানায় আমার জন্য করণীয় কি, আমি কিভাবে বাঁচব শেষ জামানাতে, সেটা আমাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলো এখন থেকে ছেড়ে দিতে হবে, যেমন সুদ, ঘুষ, হারাম, নামাজ ত্যাগ করা, যাকাত না দেওয়া, গরিব আত্মীয় স্বজনের খবর না নেওয়া, মানুষের সাথে দুর্ব্যবহার করা, অশ্লীল ভিডিও দেখা, নাচ গানের সাথে যুক্ত থাকা, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে এড়িয়ে চলতে হবে। আমরা জানি দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, কিন্তু তারপরেও আমরা বাঁচতে পারবো না। কেন জানেন? কারণ আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আমরা জেনে জেনেই করি। আল্লাহ যেগুলো নিষেধ করেছে আমরা জানা সত্ত্বেও তা করি। তাহলে কাফের লেখা থাকলেই কি আমরা বেঁচে যাব? কিভাবে ভাবলেন? এই বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই আমাকে জানাবেন। লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।